আরে পাগল, ভালোবাসা কি বয়স দেখে হয় রে? ভালোবাসা হয় মন থেকে। কালকে টিচার্স ডে আছে, কালকেই স্যারকে আমার মনের কথা বলবো। স্যার আসবো?
হ্যাঁ আয় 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 আয়, ভেতরে এসে বস। কিসে পড়ো তুমি?
স্যার আমি এবার টেনে উঠলাম।
এই বছর কিন্তু তোমার মাধ্যমিক খুব টাফ, মন দিয়ে তুমি পড়াশোনা করবা। এই বছরটাতে কেউ ভালো থেকে খারাপ হয়, কেউ খারাপ থেকে ভালো হয়, কোনো বাজে পাল্লায় পড়বে না।
ঠিক আছে স্যার, মন দিয়ে পড়াশোনা করব।
আচ্ছা বই খাতা বের করো। ঠিক আছে, আজকে তোমাকে যে পড়াগুলো দিলাম তুমি কালকে রেডি করে নিয়ে আসবা। তুমি যাও এখন বাড়ি যাও।
ঠিক আছে স্যার। স্যারটা তো ভালোই দেখতে, আমি তো এমনিই ভালো হয়ে যাবে না। থাক, কালকে তাড়াতাড়ি পড়তে যাবো। স্যার আসছি।
আসো আসো। কালকে যে পড়াগুলো দিয়েছিলাম সেগুলো রেডি করে নিয়ে এসছো? বই খাতাগুলো বের করো। তুমি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছো কেন আমার দিকে এইভাবে? বই খাতা বের করো।
ও সরি স্যার, সরি, আমি বের করছি। আজকে স্যারের দিকে যেভাবে তাকিয়েছিলাম স্যার তো বুঝেই যাচ্ছিল, আর একটু হলেই ধরা পড়ে যেতাম। থাক, কালকে টিচার্স ডে আছে, কালকেই বলে দিতে হবে। হ্যালো দীপ, আরে আমি ক্রাশ খেয়েছি।
হ্যাঁ, কার ওপরে?
আরে আমি যেই স্যারটার কাছে পড়তে যাই সেই স্যারের ওপরে। কি সুন্দর দেখতে।
কি বলিস, ওই স্যারের অনেক বয়স তো।
তাই কি হয়েছে, আজকাল দিনে কেউ বয়স দেখে নাকি? ভালোবাসা থাকলেই হলো।
তাই বললে হয়? তোর থেকে তো অনেক বয়সে বড় হবে। তোর বয়সটা দেখ আর ওর বয়সটা দেখ।
আরে পাগল, ভালোবাসা কি বয়স দেখে হয় রে? ভালোবাসা হয় মন থেকে। কালকে টিচার্স ডে আছে, কালকেই স্যারকে আমার মনের কথা বলবো। স্যার আসলাম।
আসো।
Sir happy teachers day.
Thank you. কি খাবে বলো?
স্যার আপনার জন্য না একটা স্পেশাল গিফট আছে।
আবার গিফট আনার কি দরকার? তোমরা পড়াশোনা করে বড় হও, মানুষের মতো মানুষ হও, এটাই আমার কাছে সব থেকে বড় গিফট। আর হ্যাঁ, কালকে আমি থাকবো না, কালকের পড়াটা ছুটি থাকবে। কালকে বউ ছেলে মেয়ে নিয়ে শ্বশুরবাড়ি ঘুরতে যাব।
স্যার আপনার বিয়ে হয়ে গেছে?